দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো কারাগারে থাকা বন্দীদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিয়েছে সরকার। এই ব্যবস্থার আওতায় বন্দীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে নিজ নিজ নির্বাচনী এলাকার প্রার্থী ও গণভোটে মতামত দিতে পারবেন। প্রথমবার সুযোগ পাওয়ার পর দেশের কারাগারগুলোতে থাকা মোট চুরাশি হাজার চারশো বন্দির মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন মাত্র ছয় হাজার দুইশো চল্লিশ জন, অর্থাৎ আটাত্তর হাজার একশো ষাট বন্দী ভোটার হিসেবে নিবন্ধনের বাইরেই রয়ে গেছেন। কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে দেশের পঁচাত্তরটি কারাগারে নির্ধারিত অ্যাপের মাধ্যমে এই নিবন্ধন কার্যক্রম পরিচালিত হয়। কারা কর্তৃপক্ষ সূত্র জানায়, সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে শুরুতে কারাগারগুলোতে প্রচার চালানো হয়। এরপর টানা তিন সপ্তাহ অনলাইনে নিবন্ধন কার্যক্রম চলে, যা শেষ হয় গত একত্রিশ ডিসেম্বর। তবে প্রত্যাশার তুলনায় নিবন্ধনের হার কম ছিল। নিবন্ধন করা ছয় হাজার দুইশো চল্লিশ বন্দির মধ্যে বর্তমানে কারাগারে আছেন পাঁচ হাজার নয়শো বিশ জন, বাকি তিনশো বিশ জন জামিনে মুক্তি পেয়েছেন। কারাসূত্র বলছে, যারা বন্দী অবস্থায় ভোটার হিসেবে নিবন্ধন করেছেন তারা জামিনে মুক্ত হলেও ভোট দিতে চাইলে নির্ধারিত দিনে আবার কারাগারে এসে নির্ধারিত বুথে ভোট দিয়ে ফিরে যেতে হবে। কারা কর্তৃপক্ষ নিবন্ধনের হার কম হওয়ার পেছনে তিনটি প্রধান কারণ চিহ্নিত করেছে। প্রথমত, অনেক বন্দির ধারণাই ছিল তারা যে কোনো সময় জামিন পেয়ে মুক্ত হতে পারেন, তাই কারাগার থেকে আলাদা করে ভোটার হিসেবে নিবন্ধনের প্রয়োজন নেই। দ্বিতীয়ত, দীর্ঘদিন ধরে কারাগারে থাকা অনেক পুরনো বন্দির জাতীয় পরিচয়পত্র নেই বা তথ্য হালনাগাদ নয়। তৃতীয়ত, নিবন্ধনের ক্ষেত্রে নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মীর মধ্যে আগ্রহ তুলনামূলকভাবে কম ছিল। যেসব বন্দির এনআইডি কার্ড নেই তাদের এনআইডি তৈরির জন্য আলাদা পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছে কারা প্রশাসন। তবে এই কার্যক্রম নির্বাচন শেষ হওয়ার পর বাস্তবায়ন করা হবে। এই বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা চেয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠিও পাঠানো হয়েছে। কারাসূত্র আরও জানায়, দুই হাজার উনিশ সাল থেকে সফটওয়্যারের মাধ্যমে বন্দীদের তথ্য সংরক্ষণ শুরু হলেও তার আগের অনেক বন্দির এনআইডি সংক্রান্ত তথ্য কারা অধিদপ্তরের কাছে নেই, ফলে নিবন্ধনে সমস্যা তৈরি হয়েছে। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন জানান, পোস্টাল ব্যালট হাতে পাওয়ার পর বন্দীরা ভোট দিতে পারবেন। প্রতিটি কারাগারে বন্দীদের নিজ নিজ নির্বাচনী এলাকার প্রার্থী ও প্রতীক সম্পর্কে জানাতে বুকলেট আকারে তথ্য সরবরাহ করা হবে।
কারা অধিদপ্তরের তথ্য অনুযায়ী বিভাগভিত্তিক হিসাবে ঢাকা বিভাগ এক এর দশটি কারাগারে এক হাজার চারশো নয় জন এবং ঢাকা বিভাগ দুই এর কারাগারগুলোতে নয়শো ষাট জন বন্দী নিবন্ধন করেছেন। চট্টগ্রাম বিভাগে নিবন্ধন করেছেন এক হাজার একশো এক জন, খুলনায় ছয়শো নব্বই, রাজশাহীতে ছয়শো চুরানব্বই, রংপুরে তিনশো পাঁচ, বরিশালে দুইশো চৌত্রিশ, ময়মনসিংহে একশো আটান্ন এবং সিলেটে পাঁচশো দশ জন বন্দী। ঢাকা কেন্দ্রীয় কারাগারে নয় হাজার আটশো চুয়াত্তর বন্দির মধ্যে নিবন্ধন করেছেন মাত্র নয়শো নব্বই জন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ছয় হাজার পাঁচশো তেহাত্তর বন্দির মধ্যে নিবন্ধন করেছেন তিনশো আটাত্তর জন, যা শতকরা মাত্র পাঁচ দশমিক ছয় শতাংশ। কারা কর্মকর্তারা জানান, বন্দীদের ভোট গ্রহণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কারাগারের ভেতরে ভোট প্রদানের জন্য প্রয়োজনীয় কম্পিউটার, ইন্টারনেট, প্রিন্টার সহ অন্যান্য সরঞ্জাম রয়েছে কিনা তা জেলা নির্বাচন কমিশন যাচাই করেছে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী কারাগারের ভেতরে গোপন কক্ষ বা উপযুক্ত পরিবেশে ভোট গ্রহণ করা হবে। ভোট শেষে সিল করা খাম ডাক বিভাগের মাধ্যমে দ্রুত সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে পাঠানো হবে। এসব ভোট পরবর্তীতে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার মোট ভোটের সঙ্গে যুক্ত করা হবে। Ibrahim Walid, Banglaaffairs news desk.